আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ফকির বাড়ি আমি এই গানের ভিডিও এবং যে যারা আছে এই ফিল্মসের মোড়, আমাদের ফরিদপুর ফিল্মসের মোড় হইতে এই ফিল্মসের মোড়েই আমাদের এই অনুষ্ঠানটা হয়েছে। মজিদ ফকিরের বাড়ি, তার সাথে আছে জাকির ফকির। আর আপনারা দেখতেই পাচ্ছে অনেক দর্শক আছে এখানে। এই হচ্ছে মজিদ ফকিরের আসন, মজিদ ফকিরের গানের আসরের দায়িত্ব পালন করতেছে জাকির আর অনেকেই। তো আপনারা গানটা শুনবেন। শিল্পীর নামটা আমি সঠিক শুনি নাই এবং শিল্পীর বাড়িটা হচ্ছে কানাইপুর। তো শিল্পীর গান মোটামুটি অনেক ভালো, আমি প্রথম শুনেছি গান অনেক ভালো। আর আমাদের সামনে আসনে বসে আছে জাকির, সে তার গুরুর সেবা করছে। আপনারা জাকিরের জন্য অবশ্যই দোয়া করবেন সবাই মিলে। মজিদ ফকিরের বাড়িতে প্রধান অতিথি কুদ্দুস স্যার, সে কাউন্সিলর, সেই প্রধান অতিথি এসেছে। তার সাথে এসেছেন আমাদের নেতা মেহেদী হাসান বাবু, আমার ভাই, সেও এসেছে এখানে। তার সাথে আরও অনেকে এসেছে, তারা একসাথে এসেছে এবং এই গান উপভোগ করতে।
ফরিদপুর পৌরসভা ফরিদপুর এবং সাভারিক সহ সম্পাদনায় মোসাম্মদ জয়গুন বেগম কাউন্সিলর, সেই জয়গুন বেগমের প্রতি আমার লাখটা আমি বন্ধনার মধ্যে দিব, কারণ আমি বিচার পালাগান করে থাকি। এখানে ওর সিলসিলা হয়েছিল এখানে আসা। আর তার সঙ্গে যারা আছেন শিল্পীবৃন্দ যারা আছেন সকলের প্রতি আমার সালাম, এবং হিমায়ত ভাই আছে তার প্রতি আমার সালাম। তো বাবলু মামা।
হ্যাঁ।
হে দয়া ও দয়াল রে প্রাণের বান্ধব আমার প্রাণের দয়াল জানামা আর ও রে দরদি আমার। হ্যালো ওরে সব তোমার অধীনে রে সানার চা, ওরে সব তোমার অধীনে ও দরদি নিবেদন চরণে। আমায় ভিন্ন যদি, আমায় ভিন্ন যদি দয়া, আমি বাজব না পরাণে। জন্ম মৃত্যু জরা ব্যাধি, জন্ম মৃত্যু জরা ব্যাধি, সব তোমার অধীনে রে পাগল, সব তোমার অধীনে ও দরদি নিবেদন চরণে। আমায় ভিন্ন যদি তাই দুনিয়াটা কঠিন ঠাই, জ্বালাই তোমার মনে রে পাগল, করো বাজান জ্বালাই তোমার মনে, ও দরদি নিবেদন চরণে আমায় ভিন্ন যদি ভিন্ন যদি বাস, দয়াল আমি বাজব না পরাণে। তোমার কাম করিয়াছ কত শত জনে ও দয়ালো, তাই তোমার নাম রহিম রহমান, রহম করা তোমার কাম করিয়াছ কত শত জনে ও দয়ালো, ওরে তুমি হাওড়া ভগত গয়া, ও দয়াল বলেছে পাগল দূরবীন সাগর, আরে ও বাজানো সানাল চান, তোমার নাম রহমতুল্লাহ পাগল বলেছে পাগল দূরবীন সাগর, আরে ও বাজানো পার করিও কঠিন হাসরে রে মাওলা, পার করিও কঠিন নিদানে, ও দরদি নিবেদন চরণে আমায় ভিন্ন যদি ভিন্ন যদি বাস, বাজব না পরাণে। তাই বন্ধি আল্লাহ বন্ধি নবী বন্দি ফাতেমা, ধৈর্য তালির চরণ বন্ধি ইমাম দুইজনা। তাই বন্ধি আল্লাহ বন্দি নবী।
বন্দি ফাতেমা হযরত আলীর চরণ বন্দি ইমাম দুইজনা। আমার বাগদাদেতে রই মহরফি ভক্তিও জানাই আমার আজমিরেতে দয়াল খাজা ভক্তি দিয়া যাই। তাই নুরুল্লাহপুরের সানাল শাহ ভক্তিও জানাই আমার চট্টগ্রামের মাইজভান্ডারি ভক্তি দিয়া যাই। তাই মিরপুরেতে শাহ আলী ভক্তিও জানাই আমার সিলেটেতে শাহ জালাল ভক্তি দিয়া যাই। ওরে তাহার বাগনা শাহ গোবরান ভক্তিও জানাই আমার গোলাপ শাহ বাবার পাক দরবারে ভক্তি দিয়া যাই। তাই মানিকগঞ্জের সিদ্ধ শরীফ ভক্তিও জানাই আমার জিন্দা শাহ বাজানের পাক দরবারে ভক্তি দিয়া যাই। আমার আল্লাহ বাজানের পাক দরবারে আমি ভক্তিও জানাই আমার হাইকোর্টেতে শরফুদ্দিন শাহ ভক্তি দিয়া যাই। আমার গনি শাহ বাবার পাক দরবারে ভক্তিও জানাই আমার কদম মস্তানের পাক দরবারে ভক্তি দিয়া যাই। আমার সাগর সারই পাক দরবারে ভক্তিও জানাই আমার সানাল সারই পাক দরবারে ভক্তি দিয়া যাই। তাই ফরিদপুরের বিসমিল্লাহ শাহ ভক্তিও জানাই ফরিদপুরের শেখ ফরিদ ভক্তি দিয়া যাই। তাই রাজবাড়িতে জামাই পাগলা ভক্তিও জানাই আমার কালুসা বাবার পাক দরবারে ভক্তি দিয়া যাই। ওরে কুষ্টিয়াতে লালন ফকির ভক্তিও জানাই আমার কুষ্টিয়াতে লালন ফকির ভক্তি দিয়া যাই। ওরে চেয়ারম্যান সাহেব আছেন যিনি, সালাম দিলাম তারে। মেম্বার সাহেব আছেন যারা, সালাম দিলাম তারে। ওরে জ্ঞানী গুণী আছেন যারা, ভক্তিও জানাই আমার সাধু গুরু আছেন যারা, ভক্তি দিয়া যায়। ওরে গান কমিটি আছেন যারা, ভক্তিও জানাই দিয়া যায়। আমার পাঁচ তরিকার পাঁচ পীরে রে সন্না দেওয়ান নাম কি বইলা সবাই ডাকে মোরে। কি বইলা সবাই ডাকে মোরে। তুমি হরা।